তো গাইস চলে এসেছি আরও এক নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও ক্যাপশন থাম্বনেল তোমরা অবশ্যই বুঝে নিয়েছো আজকে আমি কি ভিডিও করতে চলেছি। তো এখন আমি আছি বাঘাজতিন স্টেশনে। আজকে আমি যাব, তোমাদেরকে দেখাবো বাঘাজতিন সেই বিশ্ববিখ্যাত ফোনপে পরোটাটা কোথায় এক্স্যাক্টলি। তোমরা অনেক ভিডিও দেখেছো সেই অরুণদার পরোটা, ডিজে পরোটা, ঠিক আছে, বাঘাজতিন বিশ্ববিখ্যাত ফোন পরোটা, ফোনপে পরোটা। তো এই বাঘাযতীনে কোথায় সেই দোকানে সেটা তোমাদেরকে দেখাবো। তো সবার ফার্স্ট বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে সেই ফোনপে পরোটার দোকানে। তো ফার্স্ট তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে আসতে হবে বাঘাজতিন স্টেশন। তো বাঘাজতিন স্টেশনটা পড়ছে শিয়ালদা থেকে সাউথ শাখায়। তো এখানে আসতে হলে তোমাদেরকে শিয়ালদা সোনারপুর সেকশনের যে কোনো ট্রেন, যেমন ডায়মন্ড হারবার লোকাল আছে, ক্যানিং লোকাল আছে, বারুইপুর লোকাল আছে, লক্ষ্মীকান্তপুর লোকাল আছে, এই সমস্ত সোনারপুর লাইনের যে কোনো ট্রেনে তোমাদেরকে চলে আসতে হবে বাঘাজতিন। শিয়ালদা থেকে ডিস্টেন্স আছে নয় কিলোমিটার।
তো বাঘাজতিন স্টেশনে তোমাদেরকে নামাবে দুই নম্বর প্ল্যাটফর্মে, এরপর তোমাদেরকে চলে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে।
তো একটা আসছে নামখানা লোকাল স্টিল বডির সাথে। তো এটা হচ্ছে বকখালি যাওয়ার ট্রেন, শিয়ালদা থেকে নামখানা লোকাল মানে বকখালি। বকখালি যেতে হয় তোমাদেরকে এই ট্রেনে যেতে হবে।
যাই হোক, এক নম্বর প্ল্যাটফর্মের সামনে দিয়ে এই গেটটাতে তোমরা বেরিয়ে পড়বে। পাশে তোমরা দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের সামনে দিয়ে এই রাস্তা ধরে তোমাদেরকে হেঁটে যেতে হবে। তো আমিও আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। চলো এখান থেকে কতটা ডিস্টেন্স তোমাদেরকে বলি। তো এই রাস্তা দিয়ে তোমাদেরকে মিনিট পাঁচ সাথে হাঁটতে হবে, তারপরে তোমরা পৌঁছে যাবে অরুণদার দোকানে।
গাইস ফাইনালি এখন চলে এসেছি সেই বাঘাজতিন বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা। আমার ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ সেই ডিজে অরুণদার ডিজে পরোটা। তো এখন চলে এসেছি। তো কীভাবে এখানে আসলাম তোমরা অবশ্যই দেখেছো। আমার এপাশে আছে বাঘাজতিন স্টেশন, এটা হচ্ছে বাঘাজতিন স্টেশন রোড। এই রোড ধরে এখন চলে আসলাম। আর এখানে সামনে আছে একটা চৌরাস্তা, সামনে তোমরা দেখতে পাচ্ছ আমার ভালোবাসার ওয়ার্ড। ঠিক এই চৌরাস্তা, এখানে এই চৌরাস্তার আগেই এখানে তোমরা দেখতে পাচ্ছ বিশ্ববিখ্যাত বাঘাজতিন ফোনপে পরোটা। এটাই সেই ডিজে অরুণদার ডিজে পরোটা। তো চলো এখন পরোটা আমরা টেস্ট করব, এখানে পরোটা কেমন, আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স কেমন লাগে। তখন অরুণদা এখানে আছে, চলো দেখা যাক পরোটা খেয়ে তারপর কথা বলবো তোমাদের সাথে।
গাইজ দোকানের সামনে কেমন লাইনটা দেখো ভাই, পরোটার লাইন নাকি এটা রেশনের লাইন বুঝতে পারছি না ভাই। সবাই এখানে টাকা দিয়ে খাচ্ছে, তাও এত লাইন কেন বুঝতে পারছি না। আর যাই হোক, দোকানের নামগুলো ভাই সেই, পাশে একটা আছে ফাইভ জি পরোটা, এটা আছে ফোনপে পরোটা।
এখন বাজে এগারোটা সতেরো। এখন সে দোকানের সামনে ভিড়টা দেখো, রীতিমতো লাইন পড়ে গেছে পরোটা খাওয়ার জন্য, লাইন দিয়ে পরোটা খাচ্ছে ভাই। দোকানে লাইন। অরুণদা আছে সামনে, তো অরুণদার সাথে কথা বলবো, তোমাদের সাথে কথা বলাবো।
আসো আসো আসো,
দাদার হাসিটা কিন্তু সেই লাগে।
দেড়শো করে দুই জায়গায়।
এই সুযোগ আছে, খেয়ে যায় তারপর কথা বলছি।
ডিম কারি দাও। নেক্সট
পঞ্চাশ টাকার কত?
তিনশো তিরিশ গ্রাম, দুশো সাতশো একশো পনেরো টাকা দাও। দেড়শো পার্সেল। এক পিস আলু হবে, এক পিস আলুর দাম ছ টাকা। লাইন আছে, লাইন।
বিন্দাস আছে।
তো এখন আমরা সোশ্যাল মিডিয়া থেকে আমরা চলে আসলাম, আমরা আসছি উলুবেড়িয়া থেকে।
কোথার থেকে এসছেন?
Uluberia.
Uluberia.
হ্যাঁ।
So thank you Uluberia.
তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এত জনপ্রিয়তা বিষয়ে কি বলবেন?
এ তো অবশ্যই, কারণ আমার ব্লগ চলছে সাত হাজার দুশো তিরিশখানা,
সাত হাজার দুশো তিরিশ।
তো নদিয়া তো কম।
দোকান খোলেন কটার সময়? টাইম কটা দোকানের?
হ্যাঁ,
দোকানের টাইমিং কটাই?
সকাল ছটা টু বিকাল পাঁচটা,
সারাদিন পরোটা থাকে। দাম কি আছে পরোটার?
ষোলো টাকা শ।
আমরা দেখছি রীতিমতো অনেকটাই লাইন, এখানে লাইন দিয়ে খেতে হচ্ছে আজকাল।
ক্রাউড দেখাও, আমাকে নয়। আমি কে ভাই? আমি যেরকম জনপ্রিয়, ক্রাউডের সমস্ত যারা দাঁড়িয়ে আছে তারাও আমার কাছে জনপ্রিয়।
আপনি কি? অবশ্যই অবশ্যই। তো আপনার সেই বিখ্যাত ডায়লগটা একবার।
কোনো ডায়লগ নেই আজকের, কিচ্ছু বলতে পারবো না।
ডায়লগ নেই,
গলা শুকিয়ে যাচ্ছে তো, জল খেতে পাচ্ছি না।
গলা শুকিয়ে বুঝতে পারছি। তো এখন রীতিমতো বারোটা বাজতে চললো, এখন আমরা যথেষ্ট লাইন যথেষ্ট লাইন দেখছি। এটা আছে আলুর দম, ডিমের কারি, ডিম সিদ্ধ, আর ওই যে পিছনে তৈরি হচ্ছে পরোটা, পেটাই পরোটা।
কটা? দুটো।
তো আমি এখন পরোটা নিয়ে নিয়েছি। এখানে আছে দেড়শো গ্রাম পরোটা, সাথে একটা ডিমের কারি, আলুর দম আর ঘুগনি। এটার ফুল প্লেট আছে চল্লিশ টাকা। চলো আজকে সেই বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা আজকে ট্রাই করে দেখছি। প্রচুর গরম তো, মোটামুটি ঠিক আছে, অন্যান্য পরোটার মতোই। হুম, আর এরপর একটা হালকা মশলা দেওয়া আছে, এটা কি মশলা বুঝতে পারছি না। তো ডিমের কারির সাথে খেয়ে দেখি কেমন লাগছে।
তো ডিমের কারির সাথে মোটামুটি ভালো লাগছে, এমন কিছু খাস না, আমি নর্মাল যেভাবে পরোটা খাই সেরকমই। তো তোমরাও চাইলে একদিন এসে ট্রাই করতে পারো। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.